ডিজাইনটা যেমন সুন্দর, আপনাদের কাজটাও কিন্তু অনেক বেশি ভালো লাগবে। সো ভিডিও শুরুতে বলবো, যারা আমাদের আজকে ভিডিওটা দেখতেছেন ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন, যাতে এই ইউনিক কালেকশনগুলো মিস না হয়। আসসালামু আলাইকুম। গ্লাস ওয়ার্কের ভিতরে চুন্ডি প্রিন্টের খুব সুন্দর একটা কালেকশন আজকে আপনাদের জন্য দেখাচ্ছি, যেটা দুইটা কালার, কিন্তু দুইটা কালার দোনোটাই কিন্তু অনেক সুন্দর। ভিডিও শুরুতে বলি, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে যেটা দেখাই সেটা দাম, আমাদের দোকানের নাম কি, দোকানটা কই, সব কিন্তু জানাই। পুরো ভিডিওটা দেখবেন, সব জানতে পারবেন। দুইটা কালার এক্সেপশনাল। আমি ব্ল্যাক কালারটা দিয়ে ভিডিওটা স্টার্ট করে ফেলি, দেখাতে দেখাতে কথা বলবো বাকি কথাগুলো। সো আমি প্রথমে ড্রেসটা দেখাই আপনাদের জন্য। ড্রেসটা দেখতে অনেক বেশি পছন্দ হবে আপনাদের। আমি আগে ড্রেসটার ডিজাইনটা দেখাই। জামাটার ডিজাইনে আপনারা ফার্স্টে যদি চলে আসেন, সামনে চলে আসো, ডিজাইনটা দেখেন, খুব ছোট্ট একটা প্রিন্ট, চুন্ডি প্রিন্টের, চুন্ডিটা অনেক ছোট ছোট হওয়ার কারণে দেখতে ভালো লাগতেছে, এবং সাথে গ্লাস প্লাস হচ্ছে কিন্তু চুমকির খুব সুন্দর একটা কিন্তু কাজ করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। পুরা জামাটা জুড়ে এই কাজটা থাকবে চুন্ডি প্রিন্টের। আর এটার কিন্তু তিনটা শেড কালার, সেজন্য দেখতে অনেক ভালো লাগতেছে। এটা হচ্ছে দেখতে পাচ্ছেন নিচের প্যানেলটা, তিনটা শেড। আর এটার কিন্তু <clears throat> back সাইডটা যদি আমি দেখাই, হাতার কাপড়টাতেও কিন্তু সেম কাজটাই থাকবে হাতার কাপড়ে। এটা হচ্ছে হাতার কাপড়টা, এই হাতার কাপড়েও কিন্তু সেম এই কাজটা কিন্তু থাকবে। আর ব্যাক সাইডটা প্লেন, ব্যাক সাইডে কোনো কাজ নাই, কিন্তু সেম প্রিন্ট, প্রিন্টটা সেম। এবার হচ্ছে এটার বাকি অংশগুলা আমি খুব তাড়াতাড়ি দেখানোর চেষ্টা করব, যেহেতু দুইটা কালার, খুব ছোট্ট একটা ভিডিও হবে, আপনারা আরামে দেখতে পারবেন। আর আমি প্রত্যেকটা জিনিস আপনাদের জন্য জানাবো এই ছোট্ট ভিডিওতে। সালোয়ারটা 2.5 গজের কাপড় থাকবে, কালার কালো। আর এটা হচ্ছে ওড়নাটা। এটার ওড়নাটার সৌন্দর্যটা হচ্ছে সবচেয়ে বেশি, কারণ ওড়নাটা পুরাটাই কিন্তু এরকম সেম কাজটাই থাকবে, এবং সাথে ফুল কম্বিনেশনটা একসাথে দেখলে আপনাদের অনেক বেশি ভালো লাগবে, because এটার ডিজাইনটা অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে ওড়নার কাপড়টা, ওড়নাটার ডিজাইনটা যেমন দেখতে সুন্দর, তেমন হচ্ছে ফুল কম্বিনেশনটা আপনারা দেখতে পাচ্ছেন। সো ভিডিও শুরুতে বলবো, যারা আমাদের আজকে ভিডিওটা দেখতেছেন ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন, যাতে এই ইউনিক কালেকশনগুলো মিস না হয়। তো আপনাদের জন্য আমাদের দোকানের নাম কি, দোকান কই, সেটা জানাই আগে। আমাদের দোকানের নাম হচ্ছে আমাদের দোকানের নাম হচ্ছে janani bosro bitan। আর দোকানের অ্যাড্রেস হচ্ছে ঠিক ঢাকা মিরপুর 11 নম্বর মোহাম্মদিয়া মার্কেটের ঠিক অপোজিট সাইডে। না চিনলে উপরে হেল্পলাইন নম্বর দেওয়া থাকবে, কল করে চলে আসবেন। রবিবারের ঈদের আগ পর্যন্ত প্রতিদিন দোকান খোলা থাকবে। সো এবার হচ্ছে আরো একটা সুন্দর কালার আমরা দেখতে পাচ্ছি। আর অবশ্যই চেষ্টা করবেন দোকানে এসে কেনাকাটা করার জন্য, সবচেয়ে বেশি ভালো হয় আপনাদের জন্য। সো এটার আরেকটা সুন্দর কালার আমরা দেখতে পাচ্ছি, জাস্ট ডিজাইন আলাদা, ডিজাইন এক, জাস্ট কালারটা আলাদা দেখতে পাচ্ছেন। আরেকটা সুন্দর কালার, এটা জামার কাপড় সেম কাজ, সেজন্য আর কাছে থেকে দেখালাম না। এটা হচ্ছে সালোয়ারটা। ওড়নাটা দেখাতে দেখাতে আপনাদের জন্য কিন্তু আমি প্রাইসটা বলে দিব, প্রাইস কত থাকবে আজকের এই ভিডিওতে এই সুন্দর কালেকশনটার। সুন্দর কালেকশনটার প্রাইস আপনাদের সবার জন্য ফিক্স থাকবে 1500 টাকা। আবারও বলি, প্রাইস থাকবে ফিক্স 1500 টাকা। আর এক পিসও চালিয়ে নিতে পারবেন, এক পিসও চালিয়ে নিতে পারবেন। আর দোকানে আসলেও যেই দাম, আপনি যদি অনলাইনেও নেন সেই একই দামে কিন্তু থাকে। তো এটার ওড়নাটা দেখাতে দেখাতে আপনাদের জন্য অনলাইনে নেওয়ার নিয়মটা বলে দিব।
এটা হচ্ছে এটা খুব সুন্দর ওড়নার কাপড়টা আপনারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। এটার ডিজাইনটা যেমন সুন্দর, আপনাদের কাজটাও কিন্তু অনেক বেশি ভালো লাগবে। সবচেয়ে বড় কথা হচ্ছে এটার ফেব্রিকটা অনেক বেশি সুন্দর, দেখতে পাচ্ছেন আপনারা। সো আপনাদের জন্য প্রাইসটা আবারও বলি, প্রাইস থাকবে ফিক্স 1500 টাকা। আর আপনাদের জন্য নিয়মটা বলে দিই, অনলাইনে যদি নিতেই হয় ইনসাইড ঢাকা থেকে নেবেন, হোম ডেলিভারি হবে, চার্জ 100 টাকা অ্যাডভান্স করতে হবে। ঢাকার বাইরে সদর এরিয়া থেকে নেবেন 200 টাকা অ্যাডভান্স করতে হবে, সুন্দরবন কুরিয়ারে যাবে। থানা বা উপজেলা পর্যায় থেকে নিলে ফুল টাকা। এখন এটা আপনাদের ইচ্ছা, দোকানে নেবেন নাকি অনলাইনে নেবেন। প্রাইস থাকবে 1500 টাকা। ধন্যবাদ।